তোমার হচ্ছে, দাঁড়াও, খুব বাজে বাজে।
এই ওঠ।
আর কি হয়েছে? আমি এখানে শুয়ে আছি তো।
অতগুলো কাজ পড়ে আছে দেখছি না? বাসনগুলো, হাঁড়ি, কড়াই, থালা, কেগুলো কে পরিষ্কার করবে? হ্যাঁ?
আমি মাজতে পারবো না, তুমি মাজো যাও।
হ্যাঁ, জামা কাপড়, গাদা, ময়লা।
তুমি মাজো, এখানে আসতে হবে না।
ওঠ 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 ওঠ
না, আমি যাব না।
ওঠ ওঠ
না, আমি যাব না।
ওঠ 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 ওঠ
আমি রোদ পোয়াচ্ছি এখানে, আমি উঠতে পারবো না, তুমি যাও।
ওঠ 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 ওঠ
না, আবার আমি যাব না।
ওঠ।
জ্বালাতন, একটু শান্তিতে ঘুমোতেও দেবে না।
হ্যাঁ, এতগুলো কাজগুলো পড়ে আছে, কে ওগুলো কে পরিষ্কার করবে? ওগুলো কাজগুলো কে করবে?
আমি পরিষ্কার করো, তুমি পরিষ্কার করো যাও, তুমি পরিষ্কার করো যাও।
ওঠ ওঠ। এ শুনে না রে। ওঠ ওঠ ওঠ
সরাও ওখান থেকে, সরাও।
ওঠ
আমি উঠতে পারবো না।
ওঠ
আমি এখানে শুয়েছি আর পানি আসছে, পা গাধা কোথাকার।
ওঠ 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 ওঠ
এটা বেশি বেশি পা সরা তো ওখান থেকে, ভালো লাগে না, একটু শান্তিতে ঘুমোতেও দেবে না।
ওঠ ওঠ ওঠ
আমি উঠতে পারবো না, আমি এখানে রোদ পোয়াচ্ছি, আমি উঠতে পারবো না।
ওঠ ওঠ
না, আমি উঠবো না।
ওঠ ওঠ।
আহ, পা দিয়ে টানা।
এই ওঠ ওঠ ওঠ
আমি উঠবো না, চল
ওঠ ওঠ
উঠবো না আমি।
ওঠ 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 ওঠ। অত ঘুমাতে হবে না, ওঠ ওঠ।
না, আমি উঠবো না,
অত ঘুমাতে হবে না, ওগুলো কাজ কোন বাকি আছে। চ চ চ চ চ, ওঠ ওঠ ওঠ
আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিচ্ছি।
ওঠ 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 ওঠ
আমি উঠবো না, যা তো।
ওঠ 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 ওঠ।
ওঠ, ওঠ, ওঠ।
ঘুমোতে দেবে না।
চোট। এই। কি হয়েছে? উঠবি না? আবার, আবার। ছাড়, ছাড়, ছাড়।
এটা দিয়ে তোকে মারবো, তখন বুঝতে পারবো।
ছাড়, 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 ছাড়।
ছাড়, ছাড়, এখান থেকে সরা।
ওঠ, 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 ওঠ। ওঠ। আবার দেবো? এই।
শান্তিতে ঘুমোতেও দেবে না।
ওঠ, ওঠ।
আমি উঠবো না বলছি তো।
ওঠ, ওঠ, ওঠ।
আমি উঠবো না।
ওঠ, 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 ওঠ।
আমি উঠবোই না।
ওঠ, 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 ওঠ। ওঠ, ওঠ, ওঠ। ওঠ। এই। ওঠ, বলছি, ওঠ। এই। ওঠ, ওঠ।
ভালো লাগে না, এত বিরক্ত করছে।
উঠবি না তো?
না।
উঠবি না?
না।
উল্টে দেবো কিন্তু।
তোমার যা খুশি তাই করো।
ভালোভাবে বলছি, ওঠ।
না, উঠবো না আমি।
উঠবি না?
না।
উঠবি না?
না। তোমার হচ্ছে, দাঁড়াও। খুব বাজে আছে, খুব বাজে আছে। ওর ইচ্ছা মতো, ওর ইচ্ছা মতো, ওর ইচ্ছা মতো, ওর ইচ্ছা মতো, ওর ইচ্ছা মতো হবে, ওর ইচ্ছা মতো হবে, ইচ্ছা মতো হবে। তোমার দাঁড়াও, ওর ইচ্ছা মতো হবে, ওর ইচ্ছা মতো হবে। সরাও এটা, সরাও, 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 সরাও। তুমি এখানে এসো, তোমার হচ্ছে, দাঁড়াও। তুমি খালি এখানে এসো, তোমার হচ্ছে ভালো করে। বান্দর একটা, শান্তি দিয়ে ঘুমোতেও দেবে না। তুমি খালি একবার আসো, তারপর দেখছি। এত ছ্যাঁচড়া। তোমাকে আমি খেতে দিচ্ছি, দাঁড়াও না তুমি, ভালো করে দিচ্ছি তোমাকে, তোমার পরে হচ্ছে। অসভ্য কোথাকার। আমি উঠবোই না। দূর ব্যাঙ। সরো, আমি এখানে ঘুমালাম, তুমি যাও।